নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কুম্ভ রাশির ডিসেম্বর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ডিসেম্বর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ডিসেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিজেদের কেরিয়ার ও স্বাস্থ্যের বিষয়ে বিশেষ সচেতন থাকতে হবে। প্রধান গ্রহের পরিস্থিতি অনুকূল না থাকায় জীবনের বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। শনি স্বরাশিতে প্রথম কক্ষে অবস্থান করছে, বৃহস্পতি তৃতীয় কক্ষে বিচরণ করে ব্যয় বাড়াচ্ছে, পাশাপাশি আর্থিক লোকসানের সম্ভাবনাও রয়েছে। আবার রাহু ও কেতুর গোচরের প্রভাবে কেরিয়ারে উন্নতি বাধাপ্রাপ্ত হবে। প্রথম কক্ষে শনির উপস্থিতির কারণে কেরিয়ারে চ্যালেঞ্জ দেখা দিতে পারে, দায়িত্ব বাড়বে, পাশাপাশি কঠিন পরিস্থিতি উৎপন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর বিপরীতে কিছু স্বস্তির সংবাদও রয়েছে। ডিসেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, স্বাস্থ্য, পারিবারিক জীবন, আর্থিক অবস্থা কেমন থাকবে? কেরিয়ারের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা একাধিক চ্যালেঞ্জের মুখে পড়বেন, একাধিক সমস্যাও দেখা দেবে, এমনকি চাকরিতে অসন্তুষ্টিও সৃষ্টি হতে পারে। আধিকারিকদের এবং কাজের চাপ সহ্য করতে হবে আপনাকে। কেরিয়ারের জন্য অনিচ্ছা সত্ত্বেও আপনাকে দূরে কোথাও যেতে হতে পারে। আবার অফিসে যে কাজ করবেন তার জন্য প্রশংসা লাভ নাও করতে পারেন। এ সমস্ত কারণে দুশ্চিন্তায় ভুগবেন। মাসের শেষের দিকে কেরিয়ারে কিছুটা স্বস্তি পাবেন এবং এই সময় কর্মস্থলে ভালো প্রদর্শন করতেও সফল হবেন আপনি। নিজের টার্গেট পুরো করতে পারবেন, পাশাপাশি পদোন্নতির যোগও রয়েছে। অন্যদিকে কুম্ভ রাশির ব্যবসায়ীরা ডিসেম্বর মাসে বিশেষ লাভ অর্জন করতে নাও পারেন। ব্যবসায় এই মাসে মুনাফা অর্জন করা আপনার জন্য কঠিন হতে পারে। আর্থিক দিক থেকেও ডিসেম্বর মাসে একাধিক সমস্যার মুখে পড়তে পারেন। আবার রাহুর কারণে অর্থাভাবও দেখা দিতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতির কারণে আর্থিক জীবনে কিছুটা চাপ অনুভব করবেন আপনি। অর্থ উপার্জন সহজ হবে না। আবার ব্যবসায়ীদের ক্ষেত্রে লোকসানের সম্ভাবনা তো রয়েছে, তাই সতর্ক থাকুন। বাজেট তৈরি করে এগোবেন, ভেবেচিন্তে ব্যয় করুন, না হলে লোকসান এবং অর্থাভাবে জড়াতে পারেন। কুম্ভ রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের এই মাসে লাভ অর্জনের জন্য অধিক সংঘর্ষ করতে হবে। প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে কঠিন প্রতিযোগিতার মুখে পড়বেন। লাভ অর্জনের জন্য প্রকল্প পরিবর্তন করা অত্যন্ত জরুরি। স্বাস্থ্যের দিক থেকেও ডিসেম্বর মাসে বিশেষ অনুকূল পরিণাম পাবেন না কুম্ভ রাশির জাতক জাতিকারা।
ব্যাকুলতা, দুশ্চিন্তা, অনিদ্রা এবং পিঠে ব্যথার মতো সমস্যা বাড়তে পারে। এই সকল সমস্যা থেকে মুক্তির জন্য নিয়মিত যোগব্যায়াম করুন। পাশাপাশি দূরের ভ্রমণ এড়িয়ে চলুন, কারণ এর ফলে স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। কুম্ভরাশির জাতক জাতিকারা ডিসেম্বর মাসে মাথা ব্যথা এবং উচ্চ রক্তচাপের মতো সমস্যার মুখোমুখি হতে পারেন। হজমের সমস্যাও দেখা দিতে পারে, তাই আগে থাকতেই সতর্ক থাকুন। প্রেম এবং দাম্পত্য জীবনেও ডিসেম্বর মাসে ওঠাপড়া চলতে থাকবে। প্রেম জীবনে অশান্তি চলবে, ভালোবাসার অভাব দেখা দেবে। আবার এই রাশির অবিবাহিত জাতক জাতিকাদের বিয়েতে দেরি হতে পারে। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক জাতিকাদের মধ্যে সামঞ্জস্যের অভাব দেখা দেবে। এছাড়াও সম্পর্কের মধ্যে অহংকারের সমস্যা বা সংঘর্ষের মুখোমুখিও হতে পারেন। আবার বিয়ের পরিকল্পনা করছেন যে সকল জাতক জাতিকারা, তারা আপাতত তা স্থগিত করুন। পারিবারিক জীবনেও একাধিক চ্যালেঞ্জের মুখে পড়বেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ও ভালোবাসা কমবে, আবার পারস্পরিক সামঞ্জস্যের অভাব দেখা দেবে, ভুল বোঝাবুঝি উৎপন্ন হবে, সম্পর্কে অবসাদ উৎপন্ন হতে পারে। সম্পর্কে ভারসাম্য ও সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য নিজের ব্যবহারকে ধীর স্থির রাখুন, অধিক উগ্র হবেন না। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব কম করতে এবং আসন্ন সংকট এড়াতে কুম্ভরাশি জাতক জাতিকারা প্রতি শনিবার নিয়মিত Shani dev এর পুজো অর্চনা করুন। নিয়ম করে লাল ফুল দিয়ে বজরংবলীর পুজো করুন। দরিদ্র এবং অসহায় মানুষকে সামর্থ্যমতো দান করুন। বন্ধুরা, ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কুম্ভরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।